আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চিড়া ভেজে দেখাবো। প্রথমে সামান্য তেল দিয়ে দিলাম, তারপর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি ও বড় সাইজের চারটা মরিচ কুচি দিলাম। কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দুই কাপ শুকনো চিড়া ও সামান্য লবণ। এরপর ভাজতে থাকলাম বাদামি রং হওয়ার পর্যন্ত। চিড়েটা আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। আমাদের চিড়া প্রায় প্রস্তুত হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনারা চাইলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক স্বাদ।